সুপ্রভাত বন্ধুরা, শুরু করছি আজ চিন্তনের মুখ্যবার্তা। আজ 26 মার্চ মঙ্গলবার। আজকের আন্তর্জাতিক খবর, শ্রীলঙ্কার মান্নার জেলায় আদানি বায়ুবিদ্যুৎ প্রকল্প ঘিরে স্থানীয় মানুষের উদ্বেগ ও বিক্ষোভ। বর্তমান পবিত্র রমজান মাসে গাজায় যুদ্ধবিরতির দাবি প্রস্তাবের পক্ষে ভোট দেবার সিদ্ধান্ত নিল রাষ্ট্রসংঘ। চীনে 6 দিনের সফরে যাচ্ছেন শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী দীনেশ গুণবর্ধনে। রবিবার ফ্রান্সের গারন নদীতে এক নারীর প্রাণ বাঁচালেন 3 আফগান অভিবাসী। এই ঘটনা ফ্রান্সে অভিবাসীদের নিয়ে যথেষ্ট ইতিবাচক সাড়া ফেলেছে। দেশের খবর, বিপজ্জনকভাবে মিশিয়ে যাচ্ছে দেশের নদীর জল। ওষুধ প্রস্তুতকারক কোম্পানিগুলো মানছে না পরিবেশ বিধি। সমস্ত বর্জ্য এসে মিশছে নদীর জলে। উদ্বেগ প্রকাশ করে রিপোর্ট খোদ পরিবেশ মন্ত্রকের। লোকসভা ভোটের খবর, প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কুকথা বলার অভিযোগ, তামিলনাড়ুতে ডিএমকের বিরুদ্ধে কমিশনে যাবে বিজেপি। বিজেপির টিকিট পেলেন কঙ্গনা রানাওয়াত। টিকিট পেয়েই তিনি পৌঁছলেন হিমাচলের মান্ডিতে। আসন রফা ঘিরে চূড়ান্ত অসন্তোষ এনডিএ শিবিরে। কর্ণাটকের সংঘর্ষ বিজেপি এবং জেডিএস কর্মীদের মধ্যে। তারকা প্রচারকেরা বিধি না মানলে রেহাই পাবে না দল, বাতিল হতে পারে স্বীকৃতি, সিদ্ধান্ত কমিশনের। রাজ্যের খবর, বাংলার বসিরহাট কেন্দ্রে বিজেপির প্রার্থী হলেন সেই প্রতিবাদী গৃহবধূ রেখা পাত্র। প্রার্থী হয়ে তিনি ধন্যবাদ জানান প্রধানমন্ত্রী মোদীকে। বলেন, সন্দেশখালী বসিরহাটের মা বোনদের জন্য আমার লড়াই চলবে। প্রসঙ্গত, এই রেখা পাত্রই উপস্থিত ছিলেন মোদীর জনসভায় এবং কথাও বলেন মোদীর সাথে। মুর্শিদাবাদে সিপিআইএম প্রার্থী মোহাম্মদ সেলিমকে ঘিরে প্রচারে বাম কংগ্রেসের উন্মাদনা। বিভিন্ন জায়গায় সেলিমকে কংগ্রেস কর্মীদের সম্বর্ধনা। বহু তৃণমূল কর্মীও যোগ দিচ্ছেন সেলিমের প্রচারে। নির্বাচনের মুখে তৃণমূল বিজেপির গুচ্ছ গুচ্ছ প্রতিশ্রুতি ভঙ্গের অভিযোগ তুলে মুখ খুলছে ডুয়ার্স। প্রশ্ন করছে চা শিল্প, আনারস সহ ফল প্রক্রিয়াকরণ শিল্প, কৃষকদের জন্য সবজি মান্ডি এসব প্রকল্পের ভবিষ্যৎ নিয়ে। খেলার খবর, সুনীলের 150তম ম্যাচে গোলের লক্ষ্যে ভারত। গুয়াহাটিতে বিশ্বকাপের যোগ্যতা অর্জন পর্বে আফগানিস্তানের বিরুদ্ধে দ্বিতীয় পর্বের ম্যাচে মুখোমুখি হওয়ার আগের দিন ভারতীয় ফুটবল দলের কোচ ইগর স্তিমাচ জানিয়ে দিলেন, দল তৃতীয় রাউন্ডে উঠতে না পারলে তিনি ইস্তফা দেবেন। জাতীয় স্তরের কর্ফবল প্রতিযোগিতায় তাক লাগিয়ে দিয়েছে হাওড়ার সুরজিৎ ও সুমিত। প্রত্যন্ত গ্রাম থেকে বাংলার অনূর্ধ্ব 17 দলে সুযোগ পেয়েছে তারা। গ্রামাঞ্চলের খেটে খাওয়া পরিবার থেকে তাদের উঠে আসা। আগ্রায় সদ্য সমাপ্ত কর্ফবল সিনিয়র ও সাব জুনিয়র ন্যাশনাল প্রতিযোগিতায় বাংলার হয়ে প্রতিনিধিত্ব করে সুরজিৎ ও সুমিত। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।